বর্ষা বিদায়ের ঘণ্টা বেজে গেলেও এখনই দুর্যোগের হাত থেকে রক্ষে নেই। আগামী দুদিন নতুন করে ঝড় বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। বিহারের উপর অবস্থান করছে একটি শক্তিশালী ঘূর্ণাবর্ত, যার ফলে আজ থেকেই বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। আগামী বুধবার পর্যন্ত দক্ষিণবঙ্গসহ উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় দফায় দফায় বৃষ্টি চলবে। একাধিক জেলায় ভারী বৃষ্টির নতুন করে সতর্ক বার্তা দেওয়া হয়েছে। সুপ্রিয় সুধী দর্শক, আজকে হচ্ছে পনেরোই সেপ্টেম্বর সোমবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, নতুন ঘূর্ণাবর্তের প্রভাবে আজ ও আগামী দুদিন এখনও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বেশ কয়েকটি জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। তো আসুন জেনে নেব আজকে সোমবার সপ্তাহের প্রথম দিনে সারাদিন আবহাওয়া কেমন কাটবে, আজকে কোন কোন জেলাগুলিতে আবহাওয়া পরিষ্কার থাকবে, কোন জেলাগুলিতে থাকবে মেঘলা আবহাওয়া এবং কোন কোন জেলাগুলিতে আজকে বৃষ্টি হতে পারে, কোন জেলাগুলিতে রয়েছে ভারী বৃষ্টির সতর্কতা এবং নতুন করে যে ঘূর্ণাবর্তটি তৈরি হয়েছে তার প্রভাবে আগামী দুদিন কোথায় কেমন বৃষ্টি হবে, কোন দিনগুলিতে রয়েছে দুর্যোগের আশঙ্কা, কবে থেকে আবারও আবহাওয়া পুরোপুরি পরিষ্কার হচ্ছে তা নিয়ে আবহাওয়া দপ্তর কি জানিয়েছে বিস্তারিত জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং আপনাদের জেলাতে আজকে আবহাওয়া কেমন রয়েছে, সেখানে বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। তো আসুন শুরুতেই আমরা চলে যাব আজকে সোমবারের উপগ্রহ চিত্রে দেখে নেব এই মুহূর্তে আকাশের পরিস্থিতি কি রয়েছে। তো আজকে সকাল থেকে কিন্তু দেখা যাচ্ছে সমগ্র বাংলা, দুই বাংলা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ দুই বঙ্গ, তার সঙ্গে আশপাশের যেমন বিহার রয়েছে, ঝাড়খণ্ড, উড়িষ্যা, এদিকে মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, এই পুরো বেল্টে আকাশ দেখুন সকাল থেকে কিন্তু মেঘাচ্ছন্ন রয়েছে। আজকে সারাদিনই আকাশ এক প্রকার মেঘলা থাকবে এবং দিনের বিভিন্ন সময় দফায় দফায় বৃষ্টি চলবে। আমরা বৃষ্টি বজ্র মোডে আপনাদের দেখাবো কোথায় কেমন আজকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে দেখা যাচ্ছে ইতিমধ্যেই কিন্তু বর্ষা বিদায়ের যে অনুকূল পরিবেশ সেটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। দেশের পশ্চিম ভাগ থেকে ধীরে ধীরে কিন্তু বর্ষা এবার বিদায় নেবে। এমনিতেই খাতায় কলমে বর্ষা বিদায় নেওয়ার সময় হচ্ছে সতেরোই সেপ্টেম্বর। তবে আবহাওয়া দপ্তর সূত্রে খবর, এই বছর দুদিন আগে থেকেই বর্ষা বিদায় নিতে পারে, অর্থাৎ আজকে থেকেই, আজকে সোমবার থেকেই পশ্চিম ভারতের একটা বড় অংশ জুড়ে ধীরে ধীরে কিন্তু বর্ষা বিদায় নিতে শুরু করবে। এমনই অনুকূল পরিস্থিতি তৈরি হয়েছে বর্ষা বিদায়ের। তবে পূর্ব দিকের রাজ্যগুলি বা পূর্ব ভারতের বিভিন্ন রাজ্যসহ বাংলাদেশের বিভিন্ন এলাকা জুড়ে বর্ষা এখনও কিন্তু সক্রিয় থাকছে আগামী বেশ কয়েকদিন। পশ্চিম ভারতে আগে থেকেই মানে একটু আগেই বর্ষা বিদায় নেয়, তারপর পূর্ব দিকের অংশগুলির থেকে বর্ষা বিদায় নিতে শুরু করে। তো এই মুহূর্তে এই যে বৃষ্টিটা হচ্ছে তার মূল কারণ হচ্ছে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে বিহারের উপরে। একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন এই অংশে কিন্তু এই মুহূর্তে ঘূর্ণাবর্তটি অবস্থান করছে। এই ঘূর্ণাবর্তটির কারণে কি হচ্ছে না, বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে আর্দ্রতা ঢুকছে। এই ঘূর্ণাবর্তটি বঙ্গোপসাগর থেকে আর্দ্রতাকে নিজের দিকে টেনে নিচ্ছে। এর ফলে বায়ুমণ্ডলে আর্দ্রতার মাত্রা কিন্তু দারুণভাবে বেড়ে যাচ্ছে। এই আর্দ্রতা বৃদ্ধির কারণেই এখানে বজ্রগর্ভ মেঘের সঞ্চার হচ্ছে, যা থেকে বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হয়েছে। আরও একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে অন্ধ্রপ্রদেশের উপরে অবস্থান করছে আরও একটি ঘূর্ণাবর্ত। যদিও এই ঘূর্ণাবর্তের খুব একটা প্রভাব পড়ছে না বাংলার আবহাওয়াতে, তবে বিহারের উপরে অবস্থিত ঘূর্ণাবর্তটির কারণেই এই বৃষ্টিটা লক্ষ্য করা যাবে আজ এবং আগামী দুদিন। আজকে কোথায় কেমন বৃষ্টি হবে একটু আপনাদের দেখাবো। আমরা সকাল থেকে চলে যাচ্ছি, আজকে সোমবার সকাল থেকে দেখা যাচ্ছে বৃষ্টি হবে বাংলাদেশ সহ এবং পশ্চিমবঙ্গের যে বর্ডার লাগোয়া সীমান্তবর্তী এলাকা রয়েছে, যেমন উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, মালদা, এই জেলাগুলিতে কিন্তু আজকে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এই সমস্ত জেলাগুলিতে সকাল থেকেই, এবং উপকূলীয় এলাকাতে বৃষ্টি তো রয়েছে, তার পাশাপাশি দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে ঘন্টায় তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার গতিবেগে। যেমন দেখা যাচ্ছে দীঘা কাঁথিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি আজকে হওয়ার সম্ভাবনা রয়েছে। দীঘা, কাঁথি, নামখানা, ফ্রেজারগঞ্জে হালকা থেকে মাঝারি বৃষ্টি, হলদিয়াতে হালকা মাঝারি বৃষ্টি, পাথর প্রতিমা, জয়নগর, বারুইপুর, গোসাবা, এদিকে রয়েছে তমলুক, উলুবেড়িয়া, কোলাঘাট, কলকাতা। তার পাশাপাশি দেখা যাচ্ছে কিছুটা সকালের দিকে কিছুটা উত্তর চব্বিশ পরগনাতে ভারী বৃষ্টি হতে পারে। চন্দননগর, পান্ডুয়া রয়েছে, চন্দন চন্দ্রকোনা, আরামবাগ, বনগাঁতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজকে সকালের দিকটাতে। এছাড়াও সকালের দিকে কিছুটা বৃষ্টি হবে নদিয়াতে, নদিয়ার শান্তিপুর এবং কৃষ্ণনগর এই এলাকাতে কিছুটা হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। সকালের অংশে বৃষ্টি হতে পারে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর এই সমস্ত এলাকাতে হালকা মাঝারি বৃষ্টি আজকে সকালের দিকটাতে হতে পারে। কিছুটা হালকা থেকে মাঝারির সঙ্গে দু এক পশলা ভারী বৃষ্টি হতে পারে। মুর্শিদাবাদ জেলার ধুলিয়ান এবং সংলগ্ন মালদাতে কিছুটা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, দু এক পশলা ভারী বৃষ্টি হতে পারে। বীরভূমের ক্ষেত্রে আজকে সকালের দিকটাতে বৃষ্টি হতে পারে। নলহাটি, রামপুরহাট, সাঁইথিয়া, মল্লারপুর, লাভপুর, নানুর, বোলপুর, ইলামবাজার এই এলাকাতে কিছুটা হালকা বৃষ্টি সকালের দিকে হতে পারে। তবে সকালের দিকটাতে পশ্চিম বর্ধমান সহ বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রামে বৃষ্টির সম্ভাবনা কম, মেদিনীপুরে বৃষ্টির সম্ভাবনা কম সকালের দিকটাতে। তবে বেলা হতে বৃষ্টির পরিধি বাড়বে, আরও একটা বড় এলাকা জুড়ে বৃষ্টি আসছে। আজকে এই বৃষ্টি রয়েছে বিভিন্ন জেলাতে। এইদিকে আজকে সকালের দিকে বাংলাদেশের রাজশাহী, খুলনা, ঢাকা এই সমস্ত এলাকায় বৃষ্টি রয়েছে। চট্টগ্রাম, বরিশালে বৃষ্টি হবে। আজকে দুপুরের দিকে গিয়ে দেখা যাচ্ছে বৃষ্টি বাড়বে। দুপুর থেকে বৃষ্টিটা বাড়তে পারে পশ্চিমের দিকের এলাকাগুলিতে, অর্থাৎ ঝাড়গ্রামে বৃষ্টি বাড়বে, বৃষ্টি বাড়বে পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়াতে হালকা থেকে মাঝারি বৃষ্টি বা দু এক পশলা ভারী বৃষ্টি হয়ে যেতে পারে আজকে সোমবার দুপুর থেকে। এবং বিকেল থেকে সন্ধ্যার মধ্যে দেখা যাচ্ছে বৃষ্টি কিছুটা বাড়বে বীরভূম জেলাতে। বীরভূম জেলার বিভিন্ন এলাকা রয়েছে, সিউড়ি, দেখুন সিউড়িতে বৃষ্টি বাড়তে দেখা যাচ্ছে, বৃষ্টি বাড়বে দুর্গাপুর অর্থাৎ পশ্চিম বর্ধমানের বৃষ্টির পরিমাণ বাড়বে, সোনামুখী, বাঁকুড়া, পুরুলিয়াতে বৃষ্টির পরিমাণ বাড়বে দুপুর থেকে সন্ধ্যা এই সময়ের মধ্যে। দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গেও বৃষ্টি রয়েছে। একটু আমরা উত্তরবঙ্গের দিকে লক্ষ্য করব, একটু উত্তরবঙ্গের দিকে দেখে যাচ্ছি। দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে আজকে বৃষ্টি রয়েছে বটে, তবে দুর্যোগের আশঙ্কা নেই বা ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা আজকে উত্তরবঙ্গে নেই। উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি রয়েছে, তবে খুবই হালকা পরিমাণে বৃষ্টি, যেমন আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি যেমন আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই জেলাগুলিতে হালকা বৃষ্টি হতে পারে। বাকি জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা কমই রয়েছে আজকে উত্তরবঙ্গের ক্ষেত্রে। আগামীকাল মঙ্গলবার দেখে নেব আবহাওয়া কেমন থাকবে। আগামীকাল মঙ্গলবার বৃষ্টি রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, সকাল থেকে বৃষ্টি হতে পারে। কলকাতা সহ হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ এই জেলাগুলিতে আগামীকাল মঙ্গলবার সকালের দিকটাতে বৃষ্টি রয়েছে। তার মধ্যে ঝড়খালি, রায়দিঘি, নামখানা, পাথর প্রতিমা, হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ এই এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি আগামীকাল মঙ্গলবার সকালের দিকে রয়েছে। পাশাপাশি কলকাতায় হালকা থেকে মাঝারি বৃষ্টি, খড়দহ, চন্দননগর, হাবড়া, উলুবেড়িয়া, কোলাঘাটে হালকা বৃষ্টি, চন্দ চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, বনগাঁতে হালকা বৃষ্টি, শান্তিপুরে হালকা বৃষ্টি আগামীকাল, দমকল, করিমপুরে হালকা বৃষ্টি, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গায় আগামীকাল সকালের দিকে হালকা বৃষ্টি রয়েছে। বাকি জেলাগুলিতে সকালের দিকে বৃষ্টির সম্ভাবনা কম রয়েছে। এদিকে বাংলাদেশের রাজশাহীতে আগামীকাল সকালে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি খুলনাতে হালকা মাঝারি বৃষ্টি আগামীকাল সকালের দিকে লক্ষ্য করা যেতে পারে। উত্তরবঙ্গের রংপুরেও আগামীকাল বৃষ্টি রয়েছে সকালের দিকে। এদিকে পশ্চিমবঙ্গের মালদা, দিনাজপুরে আগামীকাল সকালে হালকা বৃষ্টি হতে পারে। আলিপুরদুয়ার, কোচবিহারে হালকা বৃষ্টি হতে পারে।
আগামীকাল বেলার দিকে আবহাওয়াতে কিছুটা পরিবর্তন হতে পারে। আগামীকাল বারোটার পর থেকে দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে, যেমন বীরভূম রয়েছে, দুই বর্ধমান জেলা রয়েছে, পাশাপাশি বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এই সমস্ত জেলাগুলিতে আগামীকাল নতুন করে আবার বৃষ্টি বাড়তে পারে। তবে ভারী বৃষ্টি আর দেখা যাচ্ছে না। আগামীকাল থেকে ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গে নেই, মূলত হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। অর্থাৎ আজকে যে পরিমাণ বৃষ্টি হবে আগামীকাল তার থেকে বৃষ্টির পরিমাণ কিছুটা কমবে। তবে বৃষ্টি কম বেশি দক্ষিণবঙ্গের সব জেলাতেই হতে পারে আগামীকালও। এদিকে আগামীকাল বাংলাদেশের ঢাকা সহ খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগে হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে। ত্রিপুরাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টি আগামীকাল লক্ষ্য করা যাবে। অর্থাৎ সব জেলাতেই বৃষ্টি হবে, তবে সমগ্র একটা জেলার সব এলাকাতে নাও হতে পারে, কোথাও হবে কোথাও হবে না, একাংশে হবে, আবার কোথাও আকাশ পরিষ্কার থাকবে, আবার হঠাৎই মেঘ মেঘ জমে বৃষ্টি হবে, এরকমই একটা পরিস্থিতি তৈরি হতে পারে। অর্থাৎ বিক্ষিপ্তভাবে বৃষ্টিটা হবে বিভিন্ন এলাকা জুড়ে এবং সবসময় যে আকাশ মেঘলা থাকবে সেটাও নয়, মাঝে মধ্যে পরিষ্কার আবার কখনো মেঘলা আকাশ, এরকমই থাকবে আগামীকালের আবহাওয়া। আগামীকাল উত্তরবঙ্গে কিছুটা বৃষ্টি বাড়তে পারে দুপুর থেকে সন্ধ্যার মধ্যে। উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই জেলাগুলিতে আগামীকাল দুপুর থেকে রাত্রের মধ্যে বৃষ্টি কিছুটা বাড়তে পারে, এমনই সম্ভাবনা রয়েছে। বুধবার সতেরো তারিখ পর্যন্ত বৃষ্টির কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। আগামী সতেরো তারিখ পর্যন্ত বৃষ্টি হতে পারে কলকাতা সহ উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, বাঁকুড়া, পুরুলিয়া, মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, মালদা এই জেলাগুলিতে সতেরো তারিখ পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। বিভিন্ন সময় দিনের বিভিন্ন সময় বৃষ্টি লক্ষ্য করা যাবে। উত্তরবঙ্গের ক্ষেত্রেও একই অবস্থা, হালকা মাঝারি বৃষ্টি চলবে আগামী কয়েকদিন। তবে আঠারো তারিখ থেকে ধীরে ধীরে কিন্তু আবহাওয়া পরিষ্কার হতে থাকবে। আঠারো তারিখ থেকে বৃষ্টির পরিমাণ কমে আকাশ পুরোপুরি পরিষ্কার হয়ে যাবে এবং নিম্নচাপটি, ঘূর্ণাবর্তটি বাংলা থেকে অনেকটা দূরে সরে অবস্থান করবে, যার ফলে কি হবে না, বাংলার আশপাশে তেমন কোনো weather সিস্টেম না থাকার কারণে আর নতুন করে বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে না। মাঝে বেশ কয়েকদিন আবহাওয়া পরিষ্কার থাকবে। পরিষ্কার বলতে শুক্র, শনি, রবি অর্থাৎ মোটামুটি চলতি মাসের একেবারে চব্বিশ পঁচিশ তারিখ পর্যন্ত আর বৃষ্টি থাকছে না, আকাশ পরিষ্কার থাকবে। তবে পঁচিশ তারিখের পর থেকে আবারও বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হতে পারে, কেননা আগামী পঁচিশ তারিখ বা ছাব্বিশ তারিখের মধ্যে এই যে দেখা যাচ্ছে একটি দক্ষিণ চীন সাগরে একটি ঘূর্ণিঝড় তৈরি হতে দেখা যাচ্ছে। আগামী বাইশ থেকে তেইশ তারিখের মধ্যে এই যে ঘূর্ণিঝড়টি দেখা যাচ্ছে, এই ঘূর্ণিঝড়টি কি হবে না, আগামী পঁচিশ তারিখের পর ধীরে ধীরে কিন্তু এটা বঙ্গোপসাগরের দিকে এগিয়ে আসবে এবং এই চলতি মাসের অর্থাৎ এই সেপ্টেম্বরের একেবারে শেষের দিকে কি হবে না, এই ঘূর্ণিঝড়টি বঙ্গোপসাগরে এসে প্রবেশ করবে এবং সেটা কিন্তু পরবর্তীতে বঙ্গোপসাগরে এসে শক্তি বৃদ্ধি করে এটা বাংলার আবহাওয়াকে প্রভাবিত করতে পারে। ফলে সেটা হয় যদি তাহলে কিন্তু আবারও নতুন করে বৃষ্টি হতে পারে। মোটামুটি সেপ্টেম্বরের একেবারে শেষ লগ্নে গিয়ে এই বৃষ্টিটা হওয়ার সম্ভাবনা রয়েছে, যদিও তা নিয়ে এখনও স্পষ্ট কিছু আপডেট পাওয়া যায়নি। আমরা তা নিয়ে পরবর্তী আপডেট আপনাদের জানিয়ে দেবো। তবে আগামী আজ, আগামীকাল এবং তারপর অর্থাৎ সতেরো তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপর থেকে আবহাওয়া পরিষ্কার হয়ে যাবে এবং বেশ কয়েকদিন টানা আবহাওয়া পরিষ্কার থাকার সম্ভাবনা। এদিকে বা ভারতের একটা বড় এলাকা জুড়ে ধীরে ধীরে কিন্তু বর্ষা বিদায় নিতে শুরু করেছে। এবার কিন্তু ধীরে ধীরে বর্ষা বাকি অংশ থেকেও বিদায় নেবে এমনই কিন্তু সম্ভাবনা রয়েছে। তো সব মিলিয়ে এই রয়েছে আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি।